নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে গিমে শাকের তরকারি বানিয়ে দেখাবো। এটা আমি বাড়ির জন্য বানাচ্ছি। দেখুন গিমে শাকটা। আর দেবো এর মধ্যে বড়ি, আর ফোড়নের জন্য দেবো আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন। প্রথমে আমি আমি কড়ার মধ্যে বড়িগুলো দিয়ে ভেজে নেব। বড়িগুলো শুকনো খোলার মধ্যে দিলাম। একটু গরম হয়ে গেলে পরে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা গরম হয়ে গেলে পরে এর মধ্যে আমি দিয়ে দেবো তেল। তেল দিয়ে বড়িটা একটু ভালো করে ভেজে নেব। লাল লাল হয়ে যাবে বড়িটা ভাজা। বড়িটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, আমি এবার তুলে নিচ্ছি। বড়িটা তুলে নেওয়ার পরে আমি এবার শাকটা বানানোর জন্য এবার সব সবজিগুলোকে নিয়ে নেব। প্রথমে কড়াই একটু তেল দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ। হলুদটা তেলের সঙ্গে মিলে গেলে এর মধ্যে সবজিগুলোকে আমি এক এক করে দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আলু, তারপর আমি দিয়ে দেবো বেগুন। সবজিগুলো আমার ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন। হালকা তেতো, কিন্তু খেতে খুবই ভালো, কিন্তু বেশি তো খাওয়া যায় না, তাই অল্প পরিমাণে আমি বানাচ্ছি। সবজিটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে দুটো দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে গিমে শাকগুলো। শাকটা একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু দেখুন ভাজা ভাজা হয়ে এসছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে দিলাম। তারপর এটা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপর আমি এটা ফোড়ন দেবো।
দেখুন আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা ফোড়ন দিয়ে দেব। এবার আমি কড়ার মধ্যে একটু তেল দিয়ে তার মধ্যে দেব পাঁচ ফোড়ন একটুখানি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো কুচো কেটে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি ওর মধ্যে শাকটা দিয়ে দেব। দেখুন পেঁয়াজটা একটু লালচে ভাব হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হালকা বাদামি কালার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো শাকের তরকারিটা। তারপর আমি ওর মধ্যে বড়িগুলো দিয়ে দেবো। একটু ফুটে উঠলেই তারপর আমি এটাকে নামিয়ে দেব। হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন এটা হয়ে গেছে আমার। গরমকালে এটা গরম ভাতের সঙ্গে খেলে খুবই উপকারী হয়। আপনারাও বাড়িতে এরকমভাবে বানাবেন আর আমার চ্যানেলে লাইক, কমেন্ট ও শেয়ার শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে। গরমকালে এটা গরম ভাতের সাথে খাওয়া খুবই উপকারী। আপনারাও বাড়িতে এভাবে বানাবেন আর আমার চ্যানেলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটিকে।